এটা হচ্ছে আইফোন 12।
এটার সমস্যা কি?
এটা ওনাদের হাত থেকে পড়ার পরে চার্জ নেয় না, 1% হয়ে অফ মানে থাকে।
তারপর আর চার্জই হয় না, মানে এটার সমস্যাটা কি আপনার কি মনে হচ্ছে?
না, তারপর আর চার্জ হয় না। এটা দুইটা কারণ থেকে হয়, একটা মাদারবোর্ড থেকেও হয়, আবার হচ্ছে ব্যাটারি থেকে প্রবলেম গুলো, যে ব্যাটারিগুলো বুস্ট করা থাকে ওই কারণ থেকেও হয়। তো এটা আমরা এখন খুলে চেক করে দেখবো, দেখে প্রবলেম যেখানে আমরা সলভ করে দিতে পারবো।
মানে এটা কি সলভ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই, ফোনে যে কোনো প্রবলেম সলভ করতে পারবো।
তো যারা কাস্টমার আসছে আপনি তাদেরকে কি বলছেন, মানে কত টাকা লাগতে পারে এটা ঠিক করতে?
এখন একটা কাজ করতেছি আইফোন 12 প্রো ম্যাক্স, এটা হচ্ছে যে আপনার স্পিকার প্রবলেম। এখন হ্যাঁ, মেইন স্পিকার প্রবলেম, যেমন এয়ার স্পিকার, লাউড স্পিকার দুটোটাই প্রবলেম।
স্পিকার কি মেইন স্পিকারটা সমস্যা? আচ্ছা, আপনি কোন জায়গা থেকে কাজ শিখেছেন?
আমি কাজ শিখেছি ifixfast থেকেই কাজ শিখে এখানে।
মানে iFixfast ট্রেনিং সেন্টার থেকে আপনি ট্রেনিং নিয়েছেন, এখন কি করতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ইন্টার্নি করতেছি আমরা।
ইন্টার্নি করতেছেন।
জি।
ভাইয়া, যারা আইফোনে ব্যাটারি চেঞ্জ করতে চাচ্ছে তো সেক্ষেত্রে কি সম্ভব?
অবশ্যই অবশ্যই, আমার আইফোনে আমাদের যে কোনো মডেলের ব্যাটারি পাবেন, চাইলে আমরা ব্যাটারি হেলথও শো করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনার হয়তো হালকা একটু এক্সট্রা খরচ হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম motalib plaza মার্কেটে। কেন আসলাম? তো যাদের ফোনে বিভিন্ন রকম সমস্যা রয়েছে তারা এখনই চলে আসুন ifixfast। এখানে আসলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন, আইফোন সকল ধরনের ফোনের কিন্তু সমস্যাগুলো সমাধান করা হয়ে থাকে। যাদের ডিসপ্লে সমস্যা রয়েছে, ব্যাটারির সমস্যা রয়েছে, স্পিকারের সমস্যা রয়েছে, তবে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেক কাস্টমারকে দেখতে পারবেন যারা মূলত বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসছে, এবং সেই ফোনগুলো কিন্তু আজকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কত টাকা লেগেছে তাদের, আর সেগুলো সম্পর্কে বিভিন্ন ভাই আছে তারা মূলত আমাদেরকে তথ্য দিবে। তো দর্শক, যারা মূলত ifixfast আসতে চান লোকেশনটা আমরা বলে দিচ্ছি। আমাদের সাথে একজন ট্রেনার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে কাইন্ডলি বলে দিলে ভালো হতো।
আমাদের এখানে আসার লোকেশন আপনার হাতিরপুল কাটাবন, বা আপনি এই পাশ থেকে ফার্ম গেট হয়েও আসতে পারেন বাংলা মোটর হয়ে। হাতিরপুল কাঁচা বাজার, motalib plaza, level 2, 321 number shop.
ওকে, ঠিক আছে। তো ভাইয়াদের কিন্তু বিভিন্ন আউটলেট রয়েছে, যেখান থেকে মন চায় সেখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনার ফোনটিকে রিপেয়ার করতে পারবেন। তবে যেহেতু আজকে এই সব থেকে ভিডিও করতেছি, চাইলে কিন্তু চলে আসতে পারেন। আর যখন বলবেন যে স্বপ্নিল ব্লগের ভিডিও দেখে আসছি, ভাইয়া কিন্তু সম্মান করার চেষ্টা করবে। তো দর্শক, আর কথা বলাচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি ব্যস্ত নাকি বেশি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একটু ব্যস্ত, কাজ করতেছি।
আচ্ছা, কি কাজ করতেছেন এখন?
এই মুহূর্তে আমার হাতে আছে আইফোন এক্স এর একটা কাজ। ফোনটা হাত থেকে পড়ে চার্জিং এর প্রবলেম হয়েছে, তো ফোনটা আমরা খুলছি, কাজ করতেছি। মাদারবোর্ডের পার্টিশন থেকে প্রবলেম, সেটা আমরা খোলা হয়েছে, প্রিহিটারের মধ্যে আমরা খুলে এখন কাজ করবো।
তো এটা ঠিক করতে কত টাকা লাগতে পারে আনুমানিক?
এটা এক একটা এক এক ধরনের প্রবলেমের উপর ডিপেন্ড করে। অ্যাকচুয়ালি কোনটা ফিক্স না যে এটার উপরে এই প্রবলেম হলে এত টাকা খরচ হবে। যেমন এটা পড়ার পর এখান থেকে ভিতরে দেখতেছে যে চার্জিং আইসি আর পাওয়ার আইসি ব্রেক হয়ে গেছে, ফেটে গেছে। হ্যাঁ, তো এটা খরচটা একটু বেশি আসতেছে, 3500 থেকে 4000 টাকার মধ্যে আসবে। এমনি ডিপেন্ড করে প্রবলেমটা কিভাবে করতে হচ্ছে।
মানে এটা ডিপেন্ড করে হচ্ছে মোবাইলের, হ্যাঁ, কোন জায়গা থেকে হয়েছে এটার উপর ডিপেন্ড করে আর কি। ভাইয়া, যারা আইফোনে ব্যাটারি চেঞ্জ করতে চাচ্ছে তো সেক্ষেত্রে কি সম্ভব?
অবশ্যই অবশ্যই, আমার আইফোনে আমাদের যে কোনো মডেলের ব্যাটারি পাবেন, চাইলে আমরা ব্যাটারি হেলথও শো করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনার হয়তো হালকা একটু এক্সট্রা খরচ হবে।
আর আপনি যে কোনো মডেলের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একদম 2 বছর গ্যারান্টিওয়ালা ব্যাটারি পাবেন।
এবং দেশের বাইরে থেকে যে ফোনগুলো আসে যেগুলোতে হচ্ছে আইক্লাউড লক থাকে, তো সেগুলো কি আপনারা খুলে থাকেন?
আর সেগুলো আমরা কাজ করে থাকি, বাট ওগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। কিছু জিনিস আছে সার্ভার যখন অ্যাভেলেবেল থাকে তখন ওগুলো কাজ হয়, তখন আমরা কাজ করে দিতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, আমি ifixfast থেকে একজন ইঞ্জিনিয়ার বলতেছি। তো আজকে যে ফোনগুলো আছে আমার হাতে এগুলো হচ্ছে অ্যাপেল। এটা হচ্ছে আইফোন 12, এটা হচ্ছে আইফোন 12।
এটার মডেল কি ভাইয়া? এটার সমস্যা কি?
এটা ওনাদের হাত থেকে পড়ার পরে চার্জ নেয় না, 1% হয়ে অফ মানে থাকে না, তারপর আর চার্জ হয় না।
তারপর আর চার্জই হয় না, মানে এটার সমস্যাটা কি আপনার কি মনে হচ্ছে?
এটা দুইটা কারণ থেকে হয়, একটা মাদারবোর্ড থেকেও হয়, আবার হচ্ছে ব্যাটারি থেকে প্রবলেমগুলো হয়, যে ব্যাটারিগুলো বুস্ট করা থাকে ওই কারণ থেকেও হয়। তো এটা আমরা এখন খুলে চেক করে দেখবো, দেখে প্রবলেম যেটা হয় আমরা সলভ করে দিতে পারবো।
মানে এটা কি সলভ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই, ফোনে যে কোনো প্রবলেম সলভ করতে পারবো।
তো যারা কাস্টমার আসছে আপনি তাদেরকে কি বলছেন, মানে কত টাকা লাগতে পারে এটা ঠিক করতে?
এটা এখনো আমরা প্রাইসটা বলা হয় না ওদেরকে, কারণ আমরা আগে অ্যাডজাস্ট প্রবলেম যেটা ওটা বের করবো, দেন তারপরে বলবো কত টাকা লাগবে। যদি করায় করাবে, না করে আমরা রিটার্ন দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না।
বুঝতে পেরেছি। এছাড়া এখানে তো দেখতেছি আরেকটা আইফোন রয়েছে, এটার মডেলটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আইফোন 11 Pro Max, এটা হচ্ছে, এটাও ওনার হাত থেকে পড়া। হ্যাঁ, হাত থেকে পড়া।
মানে সব ফোনই কি হাত থেকে পড়ে যায়,
হ্যাঁ, এটা উনি আগে আমাদের পরিচিত কাস্টমার, আগেও আমাদের কাছে ব্যাটারি চেঞ্জ করে নিছে এটার। তো আপনার এখন বর্তমানে যে প্রবলেমটা হচ্ছে এটা হচ্ছে ওনাদের হাত থেকে পড়ার পরে ওয়াইফাই আর ব্লুটুথ যেটা ওটা কানেক্ট হয় না, কাজ করে না, ওটা ছেড়ে দেয়।
মানে কাজ করতেছে না আর কি। তো এটাও কি সম্ভব ঠিক করা?
হ্যাঁ অবশ্যই, ফোনের যে কোনো প্রবলেম আমাদের কাছে আসলে সলভ করে নিতে পারবেন।
তো অনেকেই তো আছে ব্যাকশেল গুলো ভেঙে যায়, যেমন এই ফোনটার কিন্তু দেখেন ব্যাকশেলটা কিন্তু একদম মানে ডিসকালার হয়ে গেছে। তো উনি যদি চায় মানে ব্যাকশেলটা চেঞ্জ করবে, তো সেক্ষেত্রে কত টাকা লাগতে পারে?
হ্যাঁ করতে পারবে। ব্যাকসেল আমাদের কাছে দুই তিনটা কোয়ালিটি হয়, তো কোয়ালিটির উপর প্রাইসটা নির্ভর করে। আর আরেকটা
আপনি যদি আমাদেরকে সর্বনিম্ন প্রাইসটা বলতেন আর কি,
আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে আপনার ওটা মডেল ওয়াইজ, আপনি আমাদের কাছে 1500 টাকা থেকে আপনার হচ্ছে 7-8 হাজার টাকা আমার ব্যাকসেল আছে আমাদের কাছে,
মডেল ওয়াইজ হয়ে থাকে। বুঝতে পেরেছি। এটা হচ্ছে ডিপেন্ড করবে কোয়ালিটি, দেন হচ্ছে কোন মডেলটা ইউজ করতেছেন, সবগুলোর উপরে ডিপেন্ড করে আর কি প্রাইসটা নির্ভর করে।
কোয়ালিটির উপর। জি,
তো ভাইজান আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে একটু কাইন্ডলি বলে দিলে ভালো হয়।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল motalib plaza, আর এর আশেপাশে হচ্ছে বাংলা মোটর আছে, শাহবাগ আছে। এখানে যে কারণে এসে জিজ্ঞেস করলে হবে যে motalib plaza কোনটা। আর আমাদের এটা হচ্ছে লিফটেড 2 তিনতলায় 321 নম্বর শপ, আমাদের ifixfast ফার্স্টের মেইন শোরুম। এছাড়াও আমাদের অন্যান্য অনেকগুলো শাখা আছে।
আপনাদের শপ নাম্বার কত এটার?
এটা 321।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনি কি ফোন ঠিক করতেছেন?
এটা হলো স্যামসাং A50।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে কাজ শিখেছেন?
আমি কাজ শিখেছি ifixfast থেকেই কাজ শিখে এখানে।
মানে iFix ফার্স্টের ট্রেনিং সেন্টার থেকে আপনি ট্রেনিং নিয়েছেন, এখন কি করতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ইন্টার্নি করতেছি আমরা।
ইন্টার্নি করতেছেন।
জি
পরবর্তীতে কি মানে এখান থেকে আপনি জব করবেন আর কি, এরকম চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ভালো থাকলে ভালো অফার দিলে জব করব, এখানে জবের ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার কি মনে হয় আমরা যে ভিডিওতে বলি মানে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব, 50 থেকে 1 লক্ষ টাকা যারা মোবাইল সার্ভিসিং করে, তো এটা কি আসলে সম্ভব?
হ্যাঁ, আসলে সম্ভব, তার যদি এটার প্রতি আগ্রহ থাকে, জি জি, স্কিল যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ ভালো, সম্ভব, এটা সম্ভব।
মানে স্কিল যদি ভালো হয়। আপনার এখানে তো অনেক সিনিয়র ভাই আছে, যেমন আপনার পাশে যে বড় ভাইটা আছে উনি তো অনেক আগে থেকেই মূলত এই কাজের সাথে জড়িত। তো আপনার কি মনে হয় ওনার মাসিক ইনকাম কত?
জি জি। মাসিক ইনকামটা এটা তো ওইভাবে বলা যায় না, কিছু মাসে আছে একটু বেশি হয়, কম হয়। এরা সিনিয়র তারা পারবে, অবশ্যই পারবে।
আর যারা নতুন আছে, যারা ফ্রেশার আর কি এই কাজের সাথে নতুন আর কি পরিচিত, তো সেক্ষেত্রে আপনার মতে কি মনে হয় মানে কত টাকা ইনকাম করতে পারবে তারা,
হ্যাঁ হ্যাঁ, এখানে যে টেকনিশিয়ান হবে নর্মাল হলেও মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা মিনিমাম আমার মতে।
মানে সর্বনিম্ন পারবে আর কি?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন পারবে ইনশাল্লাহ।
ভাইয়া
তো ভাইয়া আপনার এখানে তো দেখতেছি মানে ফোনের অসংখ্য কালেকশন রয়েছে, তো কোন ফোনটার কি সমস্যা?
জি, যেমন এটা প্রবলেম হয়েছে যে আপনার ডিসপ্লে প্রবলেম, এটা প্রবলেম হয়েছে ব্যাটারি প্রবলেম,
এটা মডেল কত?
এটা হচ্ছে 14 Pro Max।
14 Pro Max।
হ্যাঁ, এটা হচ্ছে র্যাবন প্রবলেম, র্যাবনে কাজ করে রাখা হয়েছে, এখন মানে আপাতত চেক করতেছে যে কি অবস্থা, ঠিক আছে? তারপর বলতে পারবো আসলে কনফার্ম।
এটা মডেল কি?
এটা হচ্ছে Z44।
Z4 4।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি বলছিলেন?
এটা S21 FE 5G, এটা Display problem.
এটা কি সমস্যা? Display.
হ্যাঁ,
আচ্ছা, তো এই ফোনগুলো ডিসপ্লে ঠিক করতে মানে কত টাকা লাগে একটু যদি আইডিয়া দিতেন আর কি।
এটা অ্যাকচুয়ালি কথা মানে বলা যায় কি, মনে করেন যে কম দামে আছে, বেশি দামে আছে, মিডিয়াম দামে আছে, অনেক ধরনের কোয়ালিটির ডিসপ্লে হয়। যেমন আইপি ডিসপ্লে যেমন আপনার 2000 থেকে 2500 টাকা বা 3500 টাকা এরকম হতে পারে, বা অ্যামোলেড ডিসপ্লে আছে, ওলেড ডিসপ্লে আছে, সেট খোলা অরিজিনাল ডিসপ্লে আছে, বিভিন্ন কোয়ালিটির ডিসপ্লে। আসলে ডিসপ্লে গুলো এরকম মানে ইনশিওর করা যায় না যে এরকম এটা এটা এরকম দাম ওটা।
মানে আসলে সরাসরি আপনার ডিসকাউন্ট দিয়ে দিবেন যখন স্বপ্নিল ব্লগের কথা বলবে আর কি।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই মার্কেটে যা আছে, হ্যাঁ অবশ্যই।
তো ভাইয়া লোকেশনটা আরেকবার মেনশন করে দেবেন।
এটা হচ্ছে আপনার বাংলা মোটর থেকে আসা যায়, কাটাবন থেকে আসা যায়, নিউ মার্কেট থেকে আসা যায়। বললেই হয় যে ঢাকা motalib plaza, Hatirpool level 2, 321 নম্বর শপ। আমাদের এটা হচ্ছে মানে আমাদের এখানে 14 থেকে 15টা ব্রাঞ্চ আছে, তবে এখানে এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, 321 নম্বর শপ। যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলেই বলে দেবে যে ifixfast 321 নম্বর শপে যাবো।
এখন একটা কাজ করতেছি আইফোন 12 Pro Max, এটা হচ্ছে যে আপনার স্পিকার প্রবলেম। এখন হ্যাঁ, মেইন স্পিকার প্রবলেম, যেমন এয়ার স্পিকার, লাউড স্পিকার দুটোটাই প্রবলেম।
স্পিকার কি মেইন স্পিকারটা সমস্যা?
আমরা না না, এটা আইফোন 12 Pro Max এর একটা কমন সমস্যা, স্পিকার প্রবলেম হয়।
মানে কি হয়েছিল, হাত থেকে পড়ে গেছে নাকি পানি ঢুকছে, কোনটা?
এগুলো বেশিরভাগ 12 সিরিজগুলো স্পিকার প্রবলেম হয়।
ম্যাক্সিমাম ফোনগুলাই আর কি
হ্যাঁ, ম্যাক্সিমাম যেমন iPhone 13 Pro Max, 14 Pro Max display issue, আর আইফোন 12 Pro Max এর হচ্ছে যে আপনার স্পিকারটা
স্পিকারটা প্রবলেম হয়। তো আপনারা যে স্পিকারটা লাগাই দিবেন এটা কি মার্কেটের অরিজিনাল নাকি একেবারে সেটের অরিজিনাল?
না, একবার ফোনের 100% ফোনের অরিজিনাল।
কোনটা সেটের অরিজিনাল?
হ্যাঁ, সেটের অরিজিনাল। এই যেমন দুইটা স্পিকার দেখেন, এই যে দেখেন দুইটা স্পিকারই,
আপনাদের কাছে কি এমনিতে কোয়ালিটি আছে?
দুটোই তো মনে হচ্ছে সেম সেম, কিন্তু বুঝতেছি না।
হ্যাঁ সেম। এটা হচ্ছে ফোনের একবার ডাইরেক্ট 100% ফোনের অরিজিনাল।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা লাগবে কত ভাই?
এটা আপনার দুইটা মিলে 5000 টাকার মতো খরচ হবে।
দুইটা মিলে 5000 টাকা লাগবে।
হ্যাঁ
আর কেউ যদি চায় আমি কম বাজেটের ভিতরে লাগাবো,
হ্যাঁ, কম বাজেটের ভিতরে আমাদের কাছে আছে, যেমন আপনার 3000 টাকার ভিতরেও দুইটা আমরা লাগিয়ে দিতে পারবো মার্কেটের।
3000 টাকার ভিতরে সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ওকে, আপনি যে স্পিকারটা লাগিয়ে দিচ্ছেন এটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমরা এক মাসের যেহেতু অরিজিনাল প্রোডাক্ট দিতেছি, সেক্ষেত্রে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি স্পিকারের ক্ষেত্রে।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।